মীর কাসিম, যিনি ক্ষমতায় ছিলেন 1760 থেকে 1763 সাল পর্যন্ত। পরিচয়: ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক পদচ্যুত নবাব। প্রকৃত নাম মীর মোহাম্মদ কাসিম আলী খান। পারিবারিক পরিচয়: মীর জাফরের কন্যা ফাতেমা বেগম সাবিহার জামাতা। রাজধানী মুঙ্গেরে। কার্যাবলী: জমি জরিপ ব্যবস্থা সংস্কার এবং বক্সারের যুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেন। বক্সারের যুদ্ধ, the battle of Buxar. প্রতিপক্ষ ইংরেজ বাহিনী বনাম বাংলা অযোধ্যা ও দিল্লির সম্রাটের মিত্রবাহিনী। সময়কাল 1763 সাল। এটি চারবার অনুষ্ঠিত হয়, কিন্তু চূড়ান্ত যুদ্ধ হয় 22শে অক্টোবর 1766 সালে। স্থান বক্সারের প্রান্তর বিহার। অংশগ্রহণকারীদের নাম: মীর কাসিম বাংলা, নবাব সুজাউদ্দৌলা অযোধ্যা, সম্রাট শাহ আলম দিল্লি, মেজর মনরো ইংল্যান্ড। তৎকালীন বাংলার নবাব ছিলেন মীর জাফর। তৎকালীন মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম। ফলাফল ইংরেজদের জয়। প্রতিক্রিয়া: বাংলার সার্বভৌমত্ব উদ্ধারের শেষ চেষ্টা ব্যর্থ হয়। রবার্ট ক্লাইভ দিল্লির সম্রাট শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে। বিশেষ দ্রষ্টব্য, এই যুদ্ধে মীর কাসেম ফকির সন্ন্যাসীদের সাহায্য প্রার্থনা করেন। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। বাংলার শেষ নবাব নাজিম উদ্দৌলা। বাংলার স্বাধীন চেতা নবাব ছিলেন মীর কাসিম।